আজকের ভিডিওতে রায়বাটিন প্রশ্নবিদ্যা 2025 সালের সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় একের মূল্যায়নের যে একের দাগের প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ শৈলেন্দ্র সরকার বিদ্যালয়া গভর্নমেন্ট স্পন্সর, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে আমরা 2025 সালের নতুন নিয়ম অর্থাৎ সপ্তম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের সার্বিক প্রগতি নিদর্শনপত্র বা HPC এই নিয়মে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের নতুন নাম্বার বিভাজন করা হয়েছে, যেখানে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়ন তোমাদের 25 নাম্বার থেকে 2 গুণ করে 50 নাম্বারে করা হয়েছে। তাহলে আমরা নাম্বার বিভাজনটা ও সিলেবাসটা দেখে নেব। তোমাদের পরীক্ষা হবে ভৌত পরিবেশ থেকে আলো, চুম্বক, তড়িৎ, পরিবেশ বান্ধব শক্তি আর হচ্ছে পরিবেশের সজীব উপাদানের গঠনগত ও বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া। এইবার তোমরা নাম্বার বিভাজনটা দেখে নাও। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে আছে ফিজিক্যাল science, একে আছে পুরো বাক্যে উত্তর লিখবে। এক আছে সুছিদ্র ক্যামেরার সাহায্যে দেখা যায়, এটা হবে প্রতিকৃতি। এরপর দুই আছে বস্তুকে আলোক উৎসের কাছে নিয়ে গেলে ছায়ার আকার, এটা হবে বড় হবে। এরপর তিন আছে পরিবেশ বান্ধব শক্তি নয়, এটা হবে জীবাশ্ম। চার আকাশে রামধনু আসলে সূর্যের সাদা আলো, এটা হবে বিচ্ছুরণ। এরপর পাঁচ পশ্চিমবঙ্গে বায়ুকল দেখা যায়, এটা হবে বকখালিতে। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে ইলেকট্রিক কলিং বেলে, এটা হবে তড়িৎ চুম্বক ব্যবহার হয়। এরপরে দুই আছে সিনেমার পর্দায় আলো, এটা হবে বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায়। তিন দুটি সমমেরু পরস্পরকে এটা হবে বিকর্ষণ করে। চার পৃথিবীর সমস্ত শক্তির মূল উৎস, এটা হবে সূর্য। পাঁচ ফিউজ তার হলো খুব কম উষ্ণতায় গলে যায়। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর অতি সংক্ষেপে লেখো, যে কোনো পাঁচটি। এক আছে একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 0.5 মিটার হলে চুম্বকটির চৌম্বক দৈর্ঘ্য কত? এটা হবে 0.43 মিটার। এরপরে দুই আছে দুটি সেলের ব্যাটারিকে প্রতীকের সাহায্যে দেখাও। এই যে তোমরা এটা দেখে নাও, এবার দেখাও, এভাবে তোমরা এঁকে দেবে। এরপরে তিন আছে অভিসারী আলোক রশ্মি গুচ্ছের একটা রেখাচিত্র অঙ্কন করো। এই যে চিত্রটা তোমরা এভাবে বড় করে এটা এঁকে দেবে। এরপরে চার আছে আয়নার সামনে দাঁড়ালে কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? এটা বেশ সমশীর্ষ। এরপর 5 আছে প্রাইমারি সেলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? প্রাইমারি সেলে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে 6 হবে চৌম্বক ক্ষেত্র কাকে বলে? এর উত্তরটি হলো একটি চুম্বকের সংলগ্ন যতখানি অঞ্চল জুড়ে তার আকর্ষণী বা বিকর্ষণী ক্ষমতা কার্যকরী হয়ে থাকে সেই অঞ্চলকে বা স্থানকে বলা হয় চুম্বকটি চৌম্বক ক্ষেত্র। এরপরে চারিদিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি। এক আছে নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এই যে নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলন বিষয়। এক হচ্ছে তলের মসৃণতা, প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, প্রতিফলক তল অমসৃণ হওয়া প্রয়োজন। দুই, প্রতিফলিত রশ্মিগুচ্ছের অভিমুখ, প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায় আর এটা প্রতিফলিত রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এরপর আছে প্রতিবিম্ব গঠন, উৎসে প্রতিবিম্ব গঠিত হয়, উৎসে প্রতিবিম্ব গঠিত হয় না। এরপর চার আছে রশ্মিগুচ্ছের দিক পরিবর্তন, প্রতিফলককে ঘুরিয়ে ইচ্ছামতো প্রতিফলিত রশ্মিগুচ্ছকে দিক পরিবর্তন করা যায়, প্রতিফলককে ঘুরিয়ে ইচ্ছামতো প্রতিফলিত রশ্মিগুচ্ছের দিক পরিবর্তন করা যায় না। এরপর পাঁচে আছে প্রতিফলকের ঔজ্জ্বল্য, প্রতিফলিত রশ্মি বরাবর প্রতিফলকের দিকে তাকালে সেটি চকচকে দেখায়, এক্ষেত্রে প্রতিফলিত রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে এবং তার কম অংশই আমাদের চোখে আসে, সেজন্য প্রতিফলককে ঔজ্জ্বল্য দেখায় না, বস্তু দৃশ্যমান হয়। এরপরে 6 আছে জ্যামিতিক ধর্ম, আপতিত রশ্মিগুচ্ছ সমান্তরাল হলে প্রতিফলিত রশ্মিগুচ্ছ ও সমান্তরাল হয়, আপতিত রশ্মিগুচ্ছ সমান্তরাল হলেও প্রতিফলিত রশ্মিগুচ্ছ সমান্তরাল হয় না। এরপরে আছে উদাহরণ, এর হচ্ছে আয়না, চকচকে স্টিলের থালা ইত্যাদি থেকে নিয়মিত প্রতিফলিত হয়, তবে সিনেমার পর্দা, ঘষা কাজ ইত্যাদি থেকে বিক্ষিপ্ত প্রতিফলন হয়। এরপরে 2 আছে চুম্বকত্বকে পদার্থের ভৌত ধর্ম বলা হয় কেন? এর উত্তরটি হলো এটা এখানে বলবে যে ঘর্ষণের মতো সহজ যান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে বা তড়িৎ প্রবাহ চালনা করে চৌম্বক পদার্থকে সহজে চুম্বকে পরিণত করা যায়।
আবার আঘাত, উষ্ণতা বৃদ্ধি, দীর্ঘদিনের অব্যবহার ইত্যাদি মাধ্যমে চুম্বককে অনায়াসে বিচুম্বকিত করা যেতে পারে, অর্থাৎ চুম্বকত্ব পদার্থের একটি অস্থায়ী ধর্ম। এ কারণে আণবিক গঠনের সঙ্গে সম্পর্কিত হলে ও একে ভৌত ধর্ম বলা হয়। এরপরে 3 আছে বর্ণালী কাকে বলে? এর উত্তরটি হলো সাদা বা বহুবর্ণী আলো উপযুক্ত বিচ্ছুরক মাধ্যমের মধ্য দিয়ে যাওয়ার ফলে উপাদান বর্ণে বিশ্লিষ্ট হয়ে যে রঙিন আলোকপট্টি গঠন করে তাকে বর্ণালী বলে। এরপরে 4 আছে নির্জল কোষ কি? এর উত্তরটি হলো নির্জল কোষ বহুল ব্যবহৃত প্রাথমিক কোষগুলির মধ্যে অন্যতম হলো নির্জল কোষ। এই ব্যবস্থায় জিঙ্কের চোঙাকৃতি একটি খোলকের মধ্যে সক্রিয় উপাদান হিসেবে অ্যামোনিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, কাঠ কয়লা গুঁড়ো ইত্যাদি সামান্য পরিমাণ জলের একটি লেই ব্যবহার করা হয়। লেইটির মধ্যে খাড়াভাবে রাখা একটি কার্বন দণ্ড ধনাত্মক মেরু ও জিঙ্কের খোলকের তলদেশ কোষটির ঋণাত্মক মেরু হিসেবে কাজ করে। বর্তনীতে সংযুক্ত অবস্থায় সক্রিয় উপাদানগুলির মধ্যে সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এক্ষেত্রে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে থাকে। এরপরে 5-এর দাগে আছে নিচের প্রশ্নগুলি 3-4টি বাক্যে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 আছে অনুচুম্বক কি? এর উত্তরটি হলো, এটা আমি বলে দিচ্ছি, তোমরা একটা খাতায় টুকে নাও। এটা হবে বলবে যে বিজ্ঞানী ওয়েবারের মতে চৌম্বক পদার্থের প্রতিটি অণুই হলো এক একটি স্বয়ংসম্পূর্ণ চুম্বক। এই রকম চুম্বককে অনুচুম্বক বলে। এরপরে আছে চৌম্বক আবেশ কাকে বলে? এর উত্তরটি হলো কোনো চৌম্বক পদার্থকে একটি শক্তিশালী চুম্বকের কোনো মেরুর কাছে রেখে বা মেরুটিকে সামান্য স্পর্শ করালে চৌম্বক পদার্থটি সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়। এই ঘটনাকে বলা হয় চৌম্বক আবেশ।
এরপরে অথবা এটা আছে, জৈব শক্তি কাকে বলে, পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা লেখো। এর উত্তরগুলি হলো, জৈব শক্তি উদ্ভিদ ও প্রাণীর দেহ নিঃসৃত বর্জ্য পদার্থ থেকে উৎপন্ন শক্তিকে জৈব শক্তি বলা হয়। এরপরে যেটা আছে পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা, এর উত্তরটি হলো, পৃথিবীতে প্রচলিত শক্তির উৎস হিসেবে জীবাশ্ম জ্বালানির পরিমাণ ধীরে ধীরে কমছে, তাই ক্রমবর্ধমান শক্তি চাহিদা পূরণের জন্য পরিবেশ বান্ধব শক্তির উৎসগুলি ব্যবহার বাড়াতে হবে। এরপরে দুয়ে আছে লঘু থেকে ঘন মাধ্যম এবং ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোকরশ্মি প্রতিসরণের ঘটনা চিত্রের মাধ্যমে দেখাও। এর উত্তরটি হলো, এই যে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরণ, আর এটা হচ্ছে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণ। এই চিত্র দুটি তোমরা এঁকে দেবে। এরপরে অথবা বলেছে একটা বদ্ধ বর্তনীর রেখাচিত্র অঙ্কন করো, যেখানে আছে একটি ব্যাটারি, একটি বৈদ্যুতিক বাতি, একটি সুইচ এবং তার। এই যে তোমরা এইভাবে এঁকে দেবে এটা, এই যে তার এটা দেওয়া আছে, এই যে বাতি একটা, একটা হচ্ছে ব্যাটারি দেওয়া আছে, আর একটা হচ্ছে এখানটা সুইচ, যেটা হচ্ছে একটা বদ্ধ অবস্থায় আছে। এরপরে তিনে দাগে আছে ফিউজ তার কি, বর্তনীতে এটি কেন ব্যবহার করা হয়। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব, এই যে বৈদ্যুতিক ফিউজ এটাই বলে দেব। বৈদ্যুতিক লাইনে চীনামাটির হোল্ডারে নিম্ন গলনাঙ্কের কিন্তু উচ্চ রোধসম্পন্ন একটি পরিবাহী তার রাখা হয়, একে ফিউজ তার বলে। এই তার সীসা ও টিনের সংকর ধাতু দ্বারা তৈরি। এর মধ্য দিয়েই তড়িৎ ওই বর্তনীতে প্রবেশ করে। এরপর এটা হচ্ছে কেন ব্যবহার করা হয়, এর উত্তরটি বলে দেবে এখান থেকে। এই যে ফিউজ হলো তড়িৎ বর্তনীতে ব্যবহৃত একটি সুরক্ষামূলক ব্যবস্থা। তারটির উপাদানে গলনাঙ্ক খুব কম এবং রোধ যথেষ্ট উচ্চমানের হয়। বর্তনীর কোনো অংশে যে কোনো কারণে তড়িৎ প্রবাহ মাত্রা অনুমোদনযোগ্য সর্বোচ্চ মানের বেশি হলে ফিউজ তার খুব উত্তপ্ত হয় এবং সহজেই গলে গিয়ে বর্তনী ছিন্ন হয়। ফলে বর্তনী বা ব্যবহৃত দামি বৈদ্যুতিক যন্ত্রগুলি অতিরিক্ত তাপের প্রভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। নষ্ট হয়ে যাওয়া ফিউজ তারটি পাল্টে দিলে বর্তনী ও সংশ্লিষ্ট যন্ত্রটি আবার ব্যবহারের উপযোগী হয়। এরপরে অথবা এটা হচ্ছে এলইডি কি, এলইডি ব্যবহারের সুবিধাগুলি রেখো। এর উত্তরটি হলো, এলইডি হলো এক বিশেষ প্রকার ইলেকট্রনিক উপকরণ যা তড়িৎ শক্তিকে সরাসরি দৃশ্যমান আলোক শক্তিতে রূপান্তরিত করতে পারে। সাধারণত এগুলি গ্যালিয়াম আর্সেনাইট, ইন্ডিয়াম ফসফেট ইত্যাদি অপরিবাহী উপাদান দ্বারা গঠিত হয়। দৃশ্যমান এলইডিগুলি সাধারণত লাল, সবুজ ও কমলা এই তিনটি রঙের পাওয়া যায়। এরপর যেটা আছে, এলইডি ব্যবহারের সুবিধাগুলি লেখো। এই যে এর যে বৈশিষ্ট্যগুলো এগুলোই বলে দেবে। এলইডি এমন একটি ইলেকট্রনিক উপকরণ যা তড়িৎ শক্তিকে আলোক শক্তিতে রূপান্তরিত করে। তারপরে আছে এতে কোনো ফিলামেন্ট থাকে না। এরপরে আছে এটা এলইডি অত্যন্ত কম বিভেদ প্রভেদে কাজ করে। এরপর আছে এর মধ্যে দিয়ে খুব কম তড়িৎ প্রবাহ হলে আলো দেয়, ফলে এর দ্বারা ব্যয়িত বিদ্যুৎ শক্তির পরিমাণও কম। এরপর আছে এলইডি এর দাম কম, আকারে ছোট, ওজনে হালকা ও দীর্ঘ আয়ু সম্পন্ন হয়। এর মেন দুটি পয়েন্ট হচ্ছে এই যে 4 এবং 5, এ দুটি দিয়ে দিলে হবে। এরপরে লাইফ science, লাইফ science এ একে গেছে নিম্নলিখিত প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, যে কোনো 5টি। এক আছে পত্রফলকের একটি কাজ লেখো। এর উত্তরটি হলো এই যে পত্রফলক, তার কাজ হলো ফলকের কাজ সালোক সংশ্লেষ, শ্বসন ও বাষ্পমোচন ক্রিয়ায় অংশগ্রহণ করা। এরপরে আছে 2 আছে জেকবসন অর্গান কোন প্রাণীর বিশেষ অঙ্গ এবং কেন? জেকবসন অর্গান হচ্ছে সাপের বিশেষ অঙ্গ। এর কারণ হলো সাপের মুখের মধ্যে ওপরে তালুতে জেকবসন অর্গান থাকে। সাপের মুখের বাইরে জিভ বার করলে বাতাসে ভেসে থাকা বিভিন্ন উদ্বায়ী যৌগের অণুগুলি আটকে যায়। সাপ জিভটা মুখে ঢুকিয়ে নিয়ে তালুতে ঠেকায় এবং এই ঘ্রাণগ্রাহক জেকবসন অঙ্গের মাধ্যমে তা সাপের মস্তিষ্কে প্রেরিত হয় ও উদ্দীপনা সৃষ্টি করে। ফলে সাপ তার চারপাশের পরিবেশ সম্বন্ধে জানতে পারে এবং পরিবেশ সম্পর্কে অবহিত হওয়ার জন্যই সাপ প্রায় জিভ বের করে। এরপরে আছে 3, গাছের গুঁড়ি থেকে পরিবেশ দূষিত হয় কিনা কিভাবে বুঝবে? এর উত্তরটি হলো এই যে গাছের গুঁড়িতে যদি লাইকেন জন্মাতে দেখা যায় না তাহলে বোঝা যাবে যে ওই অঞ্চলে পরিবেশ দূষিত।
এরপরে 4 আছে ওআরএস এর সম্পূর্ণ নাম কি? ওআরএস এর সম্পূর্ণ নাম হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। এরপরে 5 আছে পাখির দ্বারা পরাগমিলন হয় এমন দুটি উদ্ভিদের উদাহরণ দাও, যেমন হচ্ছে শিমুল। এরপরে 6 আছে অস্থানিক মূল কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো ভ্রূণমূল ছাড়া উদ্ভিদের যে কোনো অংশ থেকে উৎপন্ন মূলকে অস্থানিক মূল বলে। অস্থানিক মূলের উদাহরণ হলো এই যে এখান থেকে তোমরা বলে দেবে যে ধান, গম, ভুট্টা, পেঁয়াজ ইত্যাদি হচ্ছে গাছের মূল হচ্ছে অস্থানিক মূল। এরপরে দুয়ে দিকে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। 1 আছে মূলের ডগার টুপির মতো অংশটি হলো এটা হবে মূলত্র। এরপর 2 আছে ফুলের এটা হবে ডিম্বাশয় অংশ ফলে এবং ডিম্বক অংশ বীজে পরিণত হয়। এরপর 3 বদ্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কে যে বিষাক্ত গ্যাস জমে থাকে তা হলো এটা হবে হাইড্রোজেন সালফাইড। এরপরে 4 হচ্ছে একটি গুচ্ছিত ফলের উদাহরণ হলো আতা। এরপর 5 হচ্ছে মানুষের জন্য উপকারী এমন একটি পোকার নাম হলো এটা হবে রেশম কীট। 6 পতঙ্গে দেহস্থিত নাইট্রোজেন ঘটিত উপাদান সংগ্রহ করে, এটা হবে কলসপত্রীর পাতা। এরপরে 3 দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও যে কোনো দুটি। 1 আছে একটি আদর্শ মূলের কয়টি অংশ ও কি কি? এর উত্তরটি হলো এই যে একটি আদর্শ প্রধান মূল প্রধানত চারটি অংশ নিয়ে গঠিত, যথা মূলত্র অঞ্চল, বর্ধনশীল অঞ্চল, মূলরব অঞ্চল ও স্থায়ী অঞ্চল। এরপরে 2 আছে ফেরোমন কি, এঁচোড়কে কেন যৌগিক ফল বলে? এর উত্তরগুলি হলো প্রাণীদেহ নিঃসৃত যে রাসায়নিক উদ্বায়ী পদার্থ বাতাসে মিশে যায় এবং নিজ প্রজাতির প্রাণীদের মধ্যে সংযোগ স্থাপনে সাহায্য করে তাকে ফেরোমন বলে। এরপরে যেটা আছে এঁচোড়কে কেন যৌগিক ফল বলে, এটি হচ্ছে আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। এঁচোড় হচ্ছে একটি বোটা, তার ওপরে অনেকগুলি অংশ এবং অংশগুলো আলাদা করা যায় না, তার প্রতিটি অংশ একটা করে বীজ থাকে বলে এঁচোড়কে যৌগিক ফল বলে। এরপর 3 আছে একটি আদর্শ ফুলের পুংকেশর এবং গর্ভকেশর এর বিভিন্ন অংশগুলির নাম লেখো। এর উত্তরটি হলো এই যে গর্ভকেশর থেকে এই যে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড আর গর্ভাশয়, আর পুংকেশর থেকে পুংকেশর, পুংস্তবক আর হচ্ছে পুংদণ্ড, এই যে পুং। এরপরে চারিদিকে আছে পার্থক্য লেখো যে কোনো দুটি। এক আছে মৃদভেদী অঙ্কুরোদ্গম এবং মৃদবর্তী অঙ্কুরোদ্গম। মৃদভেদী অঙ্কুরোদ্গম আর মৃদবর্তী অঙ্কুরোদ্গম বিষয় এক হচ্ছে অবস্থান। এই অঙ্কুরোদ্গমে বীজ মাটির নিচে অবস্থান করে আর এই অঙ্কুরোদ্গমে বীজ মাটি ভেদ করে উপরে উঠে আসে। এরপরে দুই আছে বৈশিষ্ট্য, বীজপত্রাদি কাণ্ডের বৃদ্ধি বীজপত্রাভ কাণ্ডের তুলনায় দ্রুত হয়, আর এটা বীজপত্রাভ কাণ্ডের বৃদ্ধি বীজপত্রাধিক কাণ্ডের তুলনায় দ্রুত হয়। এরপরে উদাহরণ আছে ছোলা, মটর, ভুট্টা ইত্যাদি বীজের অঙ্কুরোদ্গমে দেখা যায়। এটা রেড়ি, কুমড়ো, তেঁতুল ইত্যাদি বীজের অঙ্কুরোদ্গমে দেখা যায়। এরপরে দুয়ে আছে স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ। স্বপরাগযোগ প্রকৃতি একই ফুলে একই গাছে ভিন্ন ফুলে সংঘটিত পরাগযোগ, আর ইতর পরাগযোগ হচ্ছে একই প্রজাতিভুক্ত দুটি ভিন্ন উদ্ভিদের ফুলে সংঘটিত পরাগযোগ। এরপর আছে বাহক, বাহকের উপর নির্ভরশীল হতেও পারে আবার নাও হতে পারে, আর এটা হবে সবসময় বাহকের উপর নির্ভরশীল। এরপরে আছে পরাগরেণু, এটা হবে অপচয় কম হয়, এটা হবে অপচয় বেশি হয়। এরপরে আছে ফুলের প্রকৃতি প্রধানত উভয় লিঙ্গ, তবে একলিঙ্গ ফুলেও ঘটে, এটা হবে একলিঙ্গ বা উভয় লিঙ্গ। এরপরে পাঁচে আছে গুরুত্ব, কোনো নতুন বৈশিষ্ট্য তৈরি হয় না, এটা হবে নতুন বৈশিষ্ট্যে সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আছে ব্যাপন ও অভিস্রবণ। ব্যাপন অভিস্রবণ বিষয় এক হচ্ছে সঞ্চারিত অণুর প্রকৃতি কঠিন, তরল বা গ্যাসীয়, এটা হবে কেবলমাত্র দ্রবণ। এরপরে আছে দুয়ে পদার্থের উপস্থিতি, এটা আবশ্যক নয়, এটা হবে অর্ধভেদ্য পর্দার উপস্থিতি আবশ্যক। এরপরে আছে তিনে অনুপ্রবাহে অভিমুখ, অধিক ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে, আর এটা হবে লঘু দ্রবণ থেকে গাঢ় দ্রবণের দিকে দ্রাবকের অণুগুলি সঞ্চারিত ঘটে। এরপরে চার আছে গুরুত্ব, জীবদেহে গ্যাসীয় পদার্থের আদান প্রদান, উদ্ভিদ দেহে খাদ্য পরিবহন প্রভৃতি, এটা উদ্ভিদদের জল শোষণ ও পরিবহন, নুন মাখিয়ে কাঁচা মাছ ও মাংস সংরক্ষণ প্রভৃতি। এরপরে চারে আছে একক পত্র এবং যৌগিক পত্র।
একক পত্র, যৌগিক পত্র, বিষয় প্রকৃতি, অখণ্ডিত বা আংশিকভাবে খণ্ডিত একমাত্র পত্রক দ্বারা গঠিত পাতা, এটা হবে পত্র ফলকের কিনারায় গভীরভাবে খণ্ডিত হয়ে মধ্যশিরা বা বৃন্ত পর্যন্ত পৌঁছে একাধিক খণ্ডিত অংশ বা পত্রক গঠন করে, অর্থাৎ একাধিক পত্রক দ্বারা গঠিত পাতা। এরপরে আছে দিয়ে মধ্যশিরা, এটা উপস্থিত, এটা হবে মধ্যশিরা পরিবর্তে পত্রক অন্ত অক্ষ বর্তমান। এরপরে আছে তিনে মুকুল, পত্রের কক্ষে মুকুল থাকে, এটা পত্রকের কক্ষে মুকুল থাকে না। এরপরে আছে উপপত্র, পত্রের মূলে উপপত্র থাকতেও পারে নাও থাকতে পারে, আর এটা পত্রকের মূলে কখনোই উপপত্র থাকে না। এরপর আছে উদাহরণ, আম, জবা, কাঁঠাল প্রভৃতি পাতা, এটা হবে তেঁতুল, গোলাপ, লেবু প্রভৃতি পাতা। এরপরে পাঁচে দাগে আছে নিম্নলিখিত যে কোনো একটি প্রশ্নের যথাযথ উত্তর দাও। এক আছে একটি চিহ্নিত চিত্র অঙ্কন করে আমের গঠনের বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। এই যে তোমরা এইভাবে আমের ছবি এঁকে দেবে এবং বিভিন্ন অংশগুলি চিহ্নিতকরণ করে দেবে, যেমন বহিঃত্বক, মধ্যত্বক, অন্তঃত্বক, বীজ, এগুলি তোমরা হচ্ছে চিহ্নিতকরণ করে দেবে। এরপরে আছে দুয়ে দেখে হচ্ছে একটি আদর্শ পাতা চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। এই যে তোমরা দেখে নাও একটি পাতা চিত্র এবং তার বিভিন্ন অংশগুলি চিহ্নিতকরণ করা আছে, তোমরা দেখে নাও, এইভাবে তোমরা চিহ্নিতকরণ করে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে 1 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।